1 2 3 4 5 6 7 8 9 10।
আসসালামু আলাইকুম। আমি মূলত নারায়ণগঞ্জ রেল স্টেশনের সামনে আছি, যেখানে আমি দেখছি কিছু বাচ্চাকে পড়াচ্ছেন এক ভাই। আমি তার সম্পর্কে জানবো এবং তার প্রতিষ্ঠানের নাম হচ্ছে লাল সবুজ পতাকা শ্রী শুভচন্দ্র প্রাথমিক শিশু বিদ্যালয়। ওকে, তো আপনার নাম কি ভাই জানতে পারি?
আসসালামু আলাইকুম, আমার নাম শ্রী শুভচন্দ্র।
ও মানে এই শুভচন্দ্র আপনি, তাই না?
জি
আচ্ছা, এরা সবাই কি আপনার স্টুডেন্ট?
জি।
আচ্ছা, আমি এরা মূলত কি কোনো টাকা নেন এদের কাছ থেকে?
না না না, আসলে আমার ছোটবেলার ইচ্ছা ছিল যে বড় হলে আমি একটা স্কুল প্রতিষ্ঠা করব। সেই স্বপ্নকে বাস্তবায়নের লক্ষ্যে 2016 সাল থেকে এই চাষাড়া রেল স্টেশনের উপরে এই ভাসমান স্কুলটি আর কি প্রতিষ্ঠা করি।
ওকে
এখানে বর্তমানে 35 জন শিক্ষার্থী আছে এবং আগে 75 জন ছিল, তারা এখন বড় হয়ে গেছে। এখন তারা অন্যান্য স্কুলে, অন্যান্য হাই স্কুলে পড়তেছে। কেউ এবছর ক্লাস 7-এ আছে, কেউ 8-এ আছে, কেউ 9-এ আছে, আবার কেউ 6-এ আছে।
ওকে, তো এখান থেকে পড়েই তারা 6, 7, 8, 9 এসব জায়গাতে।
না, এখান থেকে মূলত এখান থেকে আমি ওদের 1 থেকে আর কি প্লে থেকে 3 পর্যন্ত পড়াই, তারপরে আমি অন্য স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
আচ্ছা, তো এরা কি পথশিশু সবাই নাকি মানে এদের
আসলে পথ শিশু না, এরা আর কি সুবিধা বঞ্চিত শিশু, যেমন অনেক সুবিধা থেকে বঞ্চিত, যেমন মা বাসা বাড়িতে কাজ করে, হ্যাঁ, তাদের সময় দেওয়ার মতো কেউ থাকে না, সেই ক্ষেত্রে আর কি ওদের এখানে আমি পড়াই।
সুবিধা? ওকে ওকে, ও ওকে। তো আপনার মূলত কোনো কাজ থাকতে পারে, সেগুলোর ফাঁকে কিভাবে সময় ম্যানেজ করেন?
আসলে আমি ফার্নিচারের কাজ করি, আগে ফার্নিচারের কাজ করতাম।
ওকে,
এখন এই স্টেশনেই, রেল স্টেশনে একটা চায়ের দোকান আছে, তো ওই দোকানটা থেকে আমার মাসে যা ইনকাম হয় তার ইনকামের 60% দিয়ে আমি ওদের আর কি বই খাতা,
আচ্ছা, তার মানে এদের বই খাতা সবকিছু আপনাকেই দিতে হয়?
জি জি, সব কিছু আমি কিনে দিই এবং আমি ওদের থেকে বেতন হই না।
ও আচ্ছা আচ্ছা। তো শুভচন্দ্র ভাই, আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আসলে আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আর যে কারণে আমার খুব জানার ইচ্ছা ছিল যে আপনি কিভাবে এই ব্যাপারটা ম্যানেজ করতেছেন।
জি
আর আশা করি যারা আমার ভিউয়ার্স এই ভিডিওটা দেখবে, তারা আপনার এই প্রতিষ্ঠানের জন্য যদি কোনো হেল্প বা ডোনেশন কোনো কিছু করতে চায় বা আপনার সাথে যোগাযোগ করতে চায়, আমি তাদেরকে হেল্প করবো willingly. R thank you so much. আমার নাম হচ্ছে Tamim Mahmud, আর আমি ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজে একজন এক্সাম কন্ট্রোলার হিসাবে কাজ করছি।
জি।
ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তোমার পড়াইছিলাম?
আসো আসো আসো, একজন একজন করে, সবারই তো একসাথে পারবো না। ওর পরে তুমি, হ্যাঁ আসো। বলো তো, পারো না, তোমার মনোযোগ কিন্তু কম। নাও, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।